Hello student, welcome to BCTA math class. আজকের ক্লাসে আমরা গণিতের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ভগ্নাংশ অর্থাৎ ফ্র্যাকশন সম্বন্ধে পড়ব এবং ভগ্নাংশ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, প্রথমে প্রশ্ন রয়েছে ভগ্নাংশ কাকে বলে অর্থাৎ ফ্র্যাকশন কাকে বলে। যে সংখ্যাকে একটি পরিমাপ বা পূর্ণ সংখ্যার কিছু অংশ বোঝাতে ব্যবহার করা হয় তাকে ভগ্নাংশ বলা হয়। ভগ্নাংশ সাধারণত দুটি সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশিত হয়, যেখানে ওপরের সংখ্যা লব এবং নিচের সংখ্যা হর নামে পরিচিত। ঠিক আছে, তাহলে ভগ্নাংশ কাকে বলে? যে সংখ্যাকে একটি পরিমাপ বা পূর্ণ সংখ্যার কিছু অংশ বোঝাতে ব্যবহার করা হয় তাকে ভগ্নাংশ বলা হয়। ভগ্নাংশ সাধারণত দুটি সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশিত হয়, যেখানে ওপরের সংখ্যা লব এবং নিচের সংখ্যা হর নামে পরিচিত। ঠিক আছে, উদাহরণ রয়েছে 3/4। ঠিক আছে, এখানে 3 লব এবং 4 হর। ঠিক আছে, তাহলে আমরা 3/4 লব হর, লবকে আমরা ইংলিশে নিউমারেটর এবং হরকে ইংলিশে ডিনোমিনেটর বলে থাকি। মনে রাখবে, ভগ্নাংশের হর শূন্য ছাড়া যে কোনো অখণ্ড সংখ্যা হতে পারে। ভগ্নাংশের হর কোনোদিনও শূন্য হতে পারে না। ঠিক আছে, হরের মান কোনোদিনও শূন্য হতে পারে না। ঠিক আছে, শূন্য ছাড়া যে কোনো অখণ্ড সংখ্যা হতে পারে। ভগ্নাংশের লব শূন্য বা যে কোনো অখণ্ড সংখ্যা হতে পারে, কিন্তু লবের মান শূন্য হতে পারে। ঠিক আছে, লবের মান শূন্য হতে পারে, তাছাড়াও যে কোনো অখণ্ড সংখ্যা হতে পারে। অর্থাৎ আমি যদি 3/0 লিখি এটা কিন্তু ভুল, বাট আমি যদি 0/3 লিখি এটা হতে পারে। ঠিক আছে, ভগ্নাংশের লবকে ভাজ্য, হরকে ভাজক এবং ভগ্নাংশটিকে ভাগফল হিসাবে বিবেচনা করা হয়। ভগ্নাংশের লবকে, এই যে লব রয়েছে, ঠিক আছে, লবকে বলা হয় ভাজ্য এবং হরকে বলা হয় ভাজক এবং সম্পূর্ণ ভগ্নাংশটিকে বলা হয় ভাগফল। দেখো, আমরা নেক্সট স্লাইডে চলে আসি। দেখো, এখানে বলা রয়েছে ভগ্নাংশের শ্রেণীবিন্যাস, বিস্তারিত বিবরণ এবং উদাহরণ। অর্থাৎ আমরা ভগ্নাংশকে কত ভাগে ভাগ করা যায় সেটার শ্রেণীবিন্যাস করব এবং তার বিস্তারিত বিবরণ এবং উদাহরণ জানব। ভগ্নাংশ এমন একটি সংখ্যা যা সম্পূর্ণের একটি অংশকে প্রকাশ করে এবং লব যেটা উপরে থাকে অর্থাৎ নিউমারেটর এবং হর নিচে থাকা সংখ্যা অর্থাৎ ডিনোমিনেটর এর সম্পর্কের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। অর্থাৎ একটা ভগ্নাংশের লব এবং হরের ভিত্তিতে ঠিক আছে, ভগ্নাংশ লব এবং হরের মানের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত। নিচে এর বিস্তারিত শ্রেণীবিন্যাস এবং উদাহরণ আলোচনা করা হলো। দেখো, প্রথম পয়েন্টে রয়েছে সাধারণ ভগ্নাংশ অর্থাৎ প্রপার ফ্র্যাকশন কাকে বলা হয়। যে সমস্ত ভগ্নাংশের লব হরের থেকে ছোট থাকে, এটি একের কম মান প্রকাশ করে। ঠিক আছে, উদাহরণ 3/5, 7/10। ব্যাখ্যা, এখানে ভগ্নাংশের ওপরের সংখ্যা লব, নিচের সংখ্যা হরের থেকে ছোট। তাহলে তোমরা বুঝতেই পারছো যে সাধারণ ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন কাকে বলা হয়। যে ভগ্নাংশের লব হরের থেকে ছোট, অর্থাৎ লব অর্থাৎ ওপরের যে সংখ্যা সেটা হরের থেকে ছোট। লবের মান যদি 3 থাকে এবং হরের মান যদি 4 থাকে, তো এটা একটা সাধারণ ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন বলতে পারি। ঠিক আছে, যেমন 3/5, 7/10, এখানে লবের মান সবসময় ছোট থাকবে এবং হরের মান সবসময় বড় থাকবে। ঠিক আছে, অসাধারণ ভগ্নাংশ অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, যে ভগ্নাংশের লব হরের সমান বা বড় হয়, যে ভগ্নাংশের লব হরের সমান বা বড় হয়, এটি এক বা তার চেয়ে বেশি মান প্রকাশ করে। উদাহরণ 7/4, 13/9। ব্যাখ্যা, এখানে ভগ্নাংশের লব হরের সমান বা বড়। কি বলা হয়েছে? যেসব ভগ্নাংশে লব হরের সমান বা বড় হয়, লব বড় হবে হরের থেকে। ঠিক আছে, তাহলে এটাকে আমরা ইমপ্রপার ফ্র্যাকশন বলে থাকি। যেখানে লবের মান বড়, অর্থাৎ 7/4 এখানে আমাদের উদাহরণে রয়েছে। দেখো এখানে হরের মান কম, লবের মান বেশি, তো এটাকে আমরা ইমপ্রপার ফ্র্যাকশন বলে থাকি। যেমন এখানে 9/13, যা কিছু ভগ্নাংশ আমরা নিই এগুলো কিন্তু আমার ইমপ্রপার অপ্রকৃত ভগ্নাংশ, যেখানে লবের মান বড় এবং হরের মান ছোট। ঠিক আছে, নেক্সটে আমরা চলে আসি। দেখো পরবর্তী কি বলা হয়েছে, মিশ্র ভগ্নাংশ বা মিক্সড ফ্র্যাকশন। একটি পূর্ণ সংখ্যা এবং একটি সাধারণ ভগ্নাংশের সমন্বয়, এটি একের চেয়ে বড় মান প্রকাশ করে।
একটি পূর্ণ সংখ্যা এবং একটি সাধারণ ভগ্নাংশ বা প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশনের সমন্বয় বা যোগফল, যেটি একের চেয়ে বড় মান প্রকাশ করে, অর্থাৎ এটা এক প্রকার ইমপ্রপার ফ্র্যাকশন বা অপ্রকৃত ফ্র্যাকশন। এখানে উদাহরণ দেওয়া রয়েছে 2.1/3, যেটা 7/3 অর্থাৎ 7/3 সমান। তারপরে 5.5.2/5, যেটা 27/5 সমান। ঠিক আছে, এখানে দেখো রয়েছে 2.1/3, যেটা 7 দুগুণে 6, 1-এ 7, 7/3 সমান।
3,
তাহলে এটা একটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন বা অসাধারণ ভগ্নাংশ, ইমপ্রপার ফ্র্যাকশন। তাহলে ইমপ্রপার ফ্র্যাকশনকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি, ঠিক আছে, এবং এটি একটি পূর্ণ সংখ্যা এবং একটি সাধারণ ভগ্নাংশের যোগফল। 2 যুক্ত 1/3 যোগফলই কিন্তু 2.1/3। তারপরে রয়েছে সদৃশ্য ভগ্নাংশ অর্থাৎ লাইক ফ্র্যাকশন। ঠিক আছে, এরপর আমরা পড়ব সদৃশ্য ভগ্নাংশ এবং লাইক ফ্র্যাকশন। কি বলা হয়েছে? যেসব ভগ্নাংশের হর একই, উদাহরণ 3/7, 5/7, 6/7, এগুলো সবই কিন্তু লাইক ফ্র্যাকশন। ঠিক আছে, পরস্পরের সদৃশ্য ভগ্নাংশ। ঠিক আছে, যেমন 3/7 রয়েছে, আমরা যদি এটাকে অন্য নিই যে 5/8, 7/8, 3/8, এই সবগুলোই কিন্তু পরস্পরের সদৃশ্য বা লাইক ফ্র্যাকশন, যেগুলোর হর সবসময় সমান হয়। এখানে যেমন 3/7, 5/7, 6/7 রয়েছে। তারপরে অসদৃশ্য ভগ্নাংশ আনলাইক ফ্র্যাকশন, যে সমস্ত ভগ্নাংশের হর ভিন্ন সে সমস্ত ভগ্নাংশকে আনলাইক ফ্র্যাকশন বলা হয়ে থাকে। উদাহরণ 1/3, 5/2, 4/7। এখানে হর ভিন্ন, তাই অপারেশনের জন্য সমান হর নির্ধারণ করতে হয়। তাহলে যে সমস্ত ভগ্নাংশের হরগুলি আলাদা, ভিন্ন ভিন্ন, সেগুলোকে অসদৃশ্য বা আনলাইক ফ্র্যাকশন বলা হয়ে থাকে। সমতুল্য ভগ্নাংশ বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, যেসব ভগ্নাংশ একই মান প্রকাশ করে তবে লব ও হর ভিন্ন।
সেগুলোকে সমতুল্য ভগ্নাংশ বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন আমরা বলে থাকি। যে সময় ভগ্নাংশ কি করে, একই মান প্রকাশ করে, তবে লব এবং হর দুটোই আলাদা পরস্পরের। যেমন এখানে দেওয়া রয়েছে 1/2 এবং 2/4, আবার 3/6। এখানে ভগ্নাংশগুলির প্রত্যেকটারই লব হর আলাদা বা ভিন্ন। এটাতে 1, এটাতে 2, এটাতে 3 লব রয়েছে এবং এটাতে 2, এটাতে 4, এটাতে 6 হর রয়েছে। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশেরই নিজের নিজের লব এবং হর আলাদা আলাদা রয়েছে। এটাকে আমরা সমতুল্য ভগ্নাংশ কেন বলছি? কারণ এগুলি একই মান প্রকাশ করে। কীরকম? এটাকে যদি আমি ক্রস মাল্টিপ্লিকেশন, তো এখানে আমার এটা 1 আসবে এবং এটা 2 আসবে।
কাটাকাটি করি।
এটাকে যদি আমরা কাটাকাটি করি, এখানে 2 1 2 এবং 2 দুগুণে 4, আবার 3 1 3 এবং 3 দুগুণে 6। তাহলে দেখো প্রত্যেকটারই মান 1/2 আসছে। তাহলে এগুলোকে আমরা সমতুল্য ভগ্নাংশ বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন বলি, যে সমস্ত ভগ্নাংশ একই মান প্রকাশ করে থাকে। নেক্সট পয়েন্টে চলে এসো। দেখো একক ভগ্নাংশ, 7 নম্বর পয়েন্টে রয়েছে একক ভগ্নাংশ অর্থাৎ ইউনিট ফ্র্যাকশন, যেসব ভগ্নাংশের লব 1। উদাহরণ 1/2, 1/5, 1/10, এগুলো সব ইউনিট ফ্র্যাকশন বা একক ভগ্নাংশ। ব্যাখ্যা, এটি সম্পূর্ণ সংখ্যার অ্যাকচুয়ালি এটি সম্পূর্ণের সমান সংখ্যক সমান অংশের একটি অংশ প্রকাশ করে। ঠিক আছে, তাহলে এটি সম্পূর্ণ একটা অংশের সমান আমি এটাকে চারটা ভাগে ভাগ করলাম, একটি অংশ প্রকাশ করে, অর্থাৎ 4/1, এটা চারের মধ্যে 1। ঠিক আছে, তাহলে সম্পূর্ণের সমান সংখ্যক ভাগের একটি অংশকে যখন প্রকাশ করা হয় তখন সেটাকে ইউনিট ফ্র্যাকশন বা একক ভগ্নাংশ বলা হয়। এটার লব সবসময় অর্থাৎ নিউমারেটর সবসময় 1 হয়। পুনরাবৃত্তিমূলক ভগ্নাংশ রিকারিং ফ্র্যাকশন, যেসব ভগ্নাংশ দশমিক আকাশে প্রকাশ করলে দশমিকের পর একটি নির্দিষ্ট সংখ্যা পুনরাবৃত্তি হয় সেগুলিকে আমরা পুনরাবৃত্তিমূলক ভগ্নাংশ রিকারিং ফ্র্যাকশন বা রিপিটেড ফ্র্যাকশন বলে থাকি। যেমন 1/3, 1/3 এটাকে যদি আমরা দশমিক অর্থাৎ ডেসিমেলে নিয়ে আসি তাহলে এটা হয়। তাহলে আমরা এখানে 0 দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে, 3 3 9, 1 দশমিকের জন্য 0, 3 3 9 দশমিকের জন্য 0, 3 3 9। তাহলে এটা কিন্তু কন্টিনিউ চলতেই থাকবে। তাহলে এটাকে আমরা রিপিটেড ফ্র্যাকশন বা রিকারিং ফ্র্যাকশন বলে থাকি। তারপরে সীমিত ভগ্নাংশ বা টার্মিনেটিং ফ্র্যাকশন, যেসব ভগ্নাংশ দশমিকের আকারে প্রকাশ করলে সীমিত সংখ্যা থাকে। উদাহরণ 1/2, ঠিক আছে। তাহলে এই যে সমস্ত ভগ্নাংশকে আমরা ডেসিমেলে প্রকাশ করলে একটা সীমিত সংখ্যার পর সেটা স্টপ হয়ে যায়, অর্থাৎ ওটা রিপিটেড চলতে থাকে না, সেটাকে টার্মিনেটিং ফ্র্যাকশন বলে থাকি বা সীমিত ভগ্নাংশ বলে থাকি। যেমন 1/2, 1/2 এটাকে যদি আমরা ডেসিমেল আকারে প্রকাশ করি তাহলে এখানে দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে এবং 2 5 10, তাহলে এটা আমাদের 0.5। 3/4 যেটা 0.75-এর পর স্টপ হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের সীমিত ভগ্নাংশ, দশমিক আকারে সীমিত সংখ্যা থাকে। বাট পুনরাবৃত্তি ভগ্নাংশ বা রিকারিং ফ্র্যাকশনে ওটা রিপিটেড চলতেই থাকে, এটা কোনো সীমিত নয়, এটা কন্টিনিউ ধারাবাহিকভাবে সেই সংখ্যাগুলোই রিপিটেড হতে থাকে। 10 নম্বর পয়েন্টে রয়েছে দশমিক ভগ্নাংশ বা ডেসিমেল ফ্র্যাকশন। যেসব ভগ্নাংশের হর 10 বা তার গুণিতক হয় সেগুলোকে আমরা ডেসিমেল ফ্র্যাকশন বা দশমিক ভগ্নাংশ বলে থাকি। কীরকম দেখো, যেসব ভগ্নাংশের হর 10, অর্থাৎ এখানে রয়েছে 3/10, যার মান 0.3, তাহলে এটা একটা আমার দশমিক ভগ্নাংশ যার হরের মান 10 বা তার গুণিতক, অর্থাৎ 100, ঠিক আছে, 1000, 10,000, এ সমস্ত সংখ্যা হয়ে থাকে, সেগুলোকে আমরা ডেসিমেল ফ্র্যাকশন বা দশমিক ভগ্নাংশ বলে থাকি। নেক্সট পয়েন্টে আমরা চলে আসি জটিল ভগ্নাংশ বা কমপ্লেক্স ফ্র্যাকশন। যেসব ভগ্নাংশের লব, হর বা উভয়ই ভগ্নাংশ সেগুলিকে আমরা জটিল ভগ্নাংশ বা কমপ্লেক্স ফ্র্যাকশন বলে থাকি। যেসব ভগ্নাংশের লব এবং হর বা উভয়ই ভগ্নাংশ, অর্থাৎ লব যেটা থাকবে সেটাও ভগ্নাংশ এবং হর যেটা থাকবে সেটাও ভগ্নাংশ, তাহলে এরকম কন্ডিশন থাকলে আমরা সেটাকে জটিল ভগ্নাংশ বা এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি ভগ্নাংশ হয়, হয় লব ভগ্নাংশ অথবা হর ভগ্নাংশ, তাও সেটাকে আমরা জটিল ভগ্নাংশ বলে থাকি। যেসব ভগ্নাংশের লব, হর বা উভয়ই ভগ্নাংশ, কথাটার মধ্যে বুঝতে পারছো, লব অথবা হর বা লব হর দুটোই যদি ভগ্নাংশ হয় সেটাকে আমরা জটিল ভগ্নাংশ বা কমপ্লেক্স বা কম্পাউন্ড ফ্র্যাকশন বলে থাকি। উদাহরণ 1/2 বাই 3/4। দেখো এখানে লব হর দুটোই ভগ্নাংশ, 1/2 3/4। তাহলে এটা হচ্ছে আমাদের লব এবং এটা হচ্ছে হর, যে দুটোই যেহেতু ফ্র্যাকশন তাহলে এটাকে আমরা কমপ্লেক্স ফ্র্যাকশন বা জটিল ভগ্নাংশ বলি। আবার যদি যে কোনো একটা ভগ্নাংশ থাকে, অর্থাৎ ধরো ওপরে লব 5 এবং হর রয়েছে 6/2, তাহলে এর হরটা ফ্র্যাকশন কিন্তু লবটা একটা স্বাভাবিক সংখ্যা, কিন্তু যেহেতু হর ফ্র্যাকশন তাও এটা একটা পুরোটা একটা জটিল ভগ্নাংশ। লবটাও যদি আমার ফ্র্যাকশনে থাকতো বা ভগ্নাংশে থাকতো আমাদের এটা জটিল ভগ্নাংশ, ঠিক আছে। এবং এগুলি সহজ করতে হরের বিপরীত গুণ করতে হয়, এটা আমরা যখন ম্যাথ করব তখন অবশ্যই আলোচনা করব। তারপরে ঋণাত্মক ভগ্নাংশ বা নেগেটিভ ফ্র্যাকশন, যেসব ভগ্নাংশের মান ঋণাত্মক, ঠিক আছে। ব্যাখ্যা, লব বা হর যে কোনো একটি ঋণাত্মক হলে ভগ্নাংশের মান ঋণাত্মক হয়। এগুলোর আগে মাইনাস আসবে, বাট এখানে মাইনাসটা আসেনি। আমি যদি এটা এইভাবেও লিখতে পারি -3/5, অথবা হয়তো আমি লিখলাম -4/7 অথবা -9/5, এই সমস্তগুলোই কিন্তু ঋণাত্মক ভগ্নাংশ বা নেগেটিভ ফ্র্যাকশন, ঠিক আছে। তাহলে আজকে আমরা ভগ্নাংশের শ্রেণীবিন্যাস এবং ভগ্নাংশ কাকে বলে বিস্তারিত আলোচনা করলাম। আশা করছি তোমরা প্রত্যেকেই ব্যাপারটা বুঝতে পেরেছো এবং টপিকটা বুঝতে পেরেছো, ঠিক আছে। অবশ্যই যদি বুঝতে না পারো ভিডিওটাকে আবারও রিপিটেড দেখতে পারো। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।